ইহকালের আমল, ইবাদত, সৎকর্মই বান্দাকে পরকালে জান্নাতবাসী করে। এর মধ্যে যেসব ইবাদত অবশ্যই কর্তব্য তার মধ্যে নামাজ অন্যতম। কিন্তু এমন এক ব্যক্তি আছেন যিনি এক ওয়াক্ত নামাজ না পড়েও জান্নাতে প্রবেশ করেছেন। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, তোমরা কি এমন একজন ব্যক্তির কথা জানো যিনি জীবনে একবারও নামাজ পড়েননি, তবুও জান্নাতে প্রবেশ করেছেন? লোকেরা যখন উত্তর দিতে পারতেন না, তখন তিনি পরিচয় দিতেন, তিনি হলেন আল-উসাইরিম, বানু আব্দুল আশহাল গোত্রের সাহাবী আমর ইবনু সাবিত। হজরত আমর ইবনু সাবিত, যিনি আল-উসাইরিম নামে পরিচিত, মদিনার আওস গোত্রের এই সাহাবী উহুদের যুদ্ধের দিন ইসলাম গ্রহণ করেন এবং সেদিনই শহীদ হন। জীবনে তার একটি নামাজ আদায়েরও সুযোগ হয়নি। ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলে তিনি ঘোষণা করেন, নিশ্চয়ই তিনি জান্নাতবাসীদের একজন। হজরত হুসাইন রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তিনি মাহমুদ ইবনু লাবিদকে আল উসাইরিমের ঘটনা জানতে চাইলে তিনি জানান, তার গোত্র ইসলাম গ্রহণ করলেও তিনি দীর্ঘদিন ইসলাম গ্রহণে অস্বীকৃতি জানিয়ে আসছিলেন। কিন্তু উহুদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের উদ্দেশ্যে বের হলে তার অন্তরে ঈমানের আলো উদ্ভাসিত হয়। তিনি সেদিনই ইসলাম গ্রহণ করেন, অস্ত্র ধারণ করে যুদ্ধে মুসলমানদের সারিতে যোগ দেন এবং যুদ্ধ করতে করতে গুরুতর আহত হয়ে শহীদ হন। সহিহ বুখারীতে এমন আরেকটি ঘটনা এসেছে। হজরত বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, লোহার বর্মে পুরো মুখ ঢাকা এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চান, তিনি আগে যুদ্ধ করবেন নাকি আগে ইসলাম গ্রহণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগে ইসলাম গ্রহণ করো, তারপর যুদ্ধ করো। তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেন, এরপর যুদ্ধে অংশ নেন এবং শহীদ হন। এই প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেন, সে অল্প কাজ করল, কিন্তু বিপুল প্রতিদান পেল। এই ঘটনাগুলো প্রমাণ করে আল্লাহ তাআলা তার বান্দাদের অল্প আমলের বিনিময়েও অসীম প্রতিদান দিতে সক্ষম। হজরত আমর ইবনু সাবিতের অল্প আমলই তাকে জান্নাতের অনন্ত সুখ এনে দিয়েছে। Sharmin Nishu, Bijoy T V, news desk.